আজকে শোনাবো 2025 সালের প্রথম মাসের সেরা অ্যাকশন মারামারি সিনেমাগুলোর মধ্যে একটি, যা মুক্তি পেয়েছিল 13ই সেপ্টেম্বর 2024 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে আর ভারতে হিন্দি ভাষায় রূপান্তরিত হয় 23শে জানুয়ারি 2025 সালে। মাথা নষ্ট করা মারামারি আর মাত্র 1 ঘন্টা 46 মিনিট নিয়ে তৈরি এই চলচ্চিত্র, যার নাম the killer games. সিনেমার শুরুতেই দেখায় বুদাপেস্টে চলছে একটি নাচের প্রোগ্রাম, আর সেইখানে এক নামি করা ব্যবসায়ী নাচ দেখতে আসে। তাকে মারার জন্য এক কিলারও আসে, যার নাম জো। ব্যবসায়ীর বডিগার্ডদের সে কারো গলা কাটছে তো কারো মাথায় গুলি মারছে, কিন্তু কেউ টেরও পাচ্ছে না। সবাইকে মেরে সে ব্যবসায়ীর কাছে পৌঁছায়, তাকেও মাথায় গুলি করে। বাইরে গার্ডের বন্দুকের গুলির শব্দে বন্ধ হয়ে যায় নাচ। এই নাচ প্রোগ্রামের সব থেকে যে সুন্দরী মেয়েটি ছিল তার নাম হলো মেজ। লোকের ভিড়ে ধাক্কাধাক্কিতে সে মাটিতে পড়ে যায়, হাত থেকে দূরে চলে যায় মোবাইল, তাকে বাঁচায় জো। বাইরে মেয়েটি thank you বলতে না বলতে জোয়ের মাথা ব্যথা শুরু হয়ে যায়। কিছু না বলেই সে বাড়ি চলে আসে। পরের দিন ডাক্তার বলে যে কোনো সমস্যা নেই তার, কিন্তু কিছু পরীক্ষা করতে হবে তাকে। ডাক্তারবাবুর সাথে কথা বলে সে চলে যায় তার মালিকের কাছে। সেখানে টাকার হিসাব নিয়ে সে যায় ওই নাচ করে সুন্দরী মেয়েটির কাছে তার মোবাইলটা ফেরত দিতে। ওই মোবাইলটা সেদিন দিতে সে ভুলে যায়। মেজ তখন রাতে একসাথে খাবারের জন্য আসতে বলে, সঙ্গে নাম্বারও দেয়। হিটম্যান জোয়ের খুশিতে মুখ ভরে যায়। রাতে পৌঁছে যায় দুজনে খাবারের টেবিলে। খেতে খেতে শুরু হয় একে অপরের ভালো লাগার গল্প। জো কিন্তু মিথ্যে বলছে মেজকে, সে আসলে কি করে সেটা তাকে জানায় না। আর না, অনেক খুনোখুনি হয়েছে, এবার সে ভদ্র হয়ে যাবে। তার মালিককে সে বলে, মালিকও সাহায্য করে আর বলে সাবধানে থাকতে। জোয়ের জন্মদিনের রাতে আবারও মাথা ব্যথা শুরু হয়। কোনো মতে সেই রাত কাটিয়ে দিনে ডাক্তারের কাছে পৌঁছে যায় সে। ততক্ষণে বাকি পরীক্ষাগুলোও রেডি হয়ে গেছে। ডাক্তার বলে সে এক ভয়ানক রোগে আক্রান্ত, বাঁচার সময় মাত্র 3 মাস। এসব শুনে সে নিরাশ হয়ে বাড়িতে আসে। কিছু অস্ত্র, কাগজ, পুরনো স্মৃতি ফেলে দিয়ে আসে আর মন ভাঙ্গা হৃদয় নিয়ে যায় মালিকের কাছে। গিয়ে বলে আমাকে মারার কন্ট্রাক্ট নাও, অ্যাডভান্স কিছু টাকাও দেয়। নিজেকেই মারার জন্য সে 40 লক্ষ টাকা দিতে চায়, কিন্তু মালিক বারণ করে দেয়। খুঁজতে খুঁজতে সে অন্য কিলার এজেন্টের কাছে পৌঁছায়, যার নাম মারিয়ানা। এই মহিলাটি তার কন্ট্রাক্ট গ্রহণ করে। মারিয়ানার বডিগার্ডের নাম ম্যাক, সেও ভয়ানক কিলার। তার কথা শোনায় জোকে। জো টাইম নেয় রাত 12টা অবধি। মারিয়ানা প্রথমে 20 লক্ষ টাকায় লাভ ডলকে ছবিটি পাঠায়, সে বারণ করে দেয়। পরে কোরিয়ান গ্যাং ও লাভ ভাইদের পাঠায়। ঘড়িতে তখন রাত 11টা বাজে। মেজ আসে কিছু বলতে জোয়ের কাছে, কিন্তু কিছু বলার আগেই জো তার সাথে ব্রেকআপ করে নেয়। চলে আসে তার রুমে। মদ খেতে খেতে মেজকে ভয়েস SMS পাঠায়। তখনই তার ডাক্তারের ভয়েস মেল দেখতে পায়। ডাক্তার বলে যে তার কোনো রোগ নেই, সে একদম ঠিক সুস্থ সবল অনেকদিন বাঁচবে। অন্য রোগীর রিপোর্ট ভুল করে তার কাছে চলে আসে। বাস তখনই কোরিয়ান গ্যাং হাজির হয় জোকে মারার জন্য। জো তখন ওই গ্যাংকে বলে যে আমার ভুল হয়েছে, আমি ওই কন্ট্রাক্ট বাতিল করতে চাই। টাকার গল্পে কে শোনে ওই কথা। মুহূর্তের মধ্যেই কোরিয়ান গ্যাংকে জো মেরে ফেলে এক এক করে। মারার পর মারিয়ানাকে ফোন করে কন্ট্রাক্ট বাতিল করার জন্য, কিন্তু মারিয়ানা বলে এটা আর তার সম্ভব নয়। তখনই হাজির মোটরসাইকেল নিয়ে ভাই ভাই। জো তাদেরকেও মেরে ফেলে। জো মেজকে একটা ভয়েসমেল করে আর কিছু টাকা পয়সা পাঠায়, তাকে এই দেশ থেকে অন্য দেশে যেতে বলে, কারণ তাকেও তারা মেরে ফেলতে পারে। মারিয়ানা আরও কিলারকে লাগায়। লাভডল যে আগে বারণ করেছিল সে 40 লক্ষ টাকার কথা শুনে রাজি হয়ে যায়। বাকি সব কিলারগুলো ছিল খুব ভয়ঙ্কর, কেউ গান শুনতে শুনতে মারতো, তো কেউ নাচ দেখাতে দেখাতে মারতো। ওদিকে জো তার পুরনো মালিকের কাছে যায় কিছু আঘাতের পট্টি করাতে আর বাকি কিলারদের কিভাবে মারবে তা প্ল্যান করতে। মেজ পালাতে যাবে এমন সময় পৌঁছে যায় তার বাড়ির সামনে লাভডল আর মারিয়ানার কাকাতো ছেলেটা। তখন তারা মেজকে বন্দি বানিয়ে নিয়ে যায়। সব কিলাররা একই লোকেশনে পৌঁছে যায় জো কোথায় আছে সেখানে। জো সবাইকে মারার জন্য ফাঁদ তৈরি করছে আর ধীরে ধীরে এই কিলাররাও সেখানে এসে পৌঁছচ্ছে। এক এক করে মারছে জো, তার তৈরি করা ফাঁদে পড়ছে ওই কিলাররা আর রক্তের বন্যা বয়ে যাচ্ছে। পরে মারিয়ানার বডিগার্ড ম্যাক্সও তার দলবল নিয়ে জোকে মারার জন্য সেখানে উপস্থিত হচ্ছে। জো সেই ঘর থেকে লুকিয়ে বের হয়, বাইরে হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে লাভডল। মারিয়ানার কাকাতো ছেলেটাকে মেরে গাড়ি নিয়ে সজোরে ধাক্কা মারে এই লাভডলকে, আর দুজনে গাড়িতে বসে পালিয়ে যায়। গাড়ি লক্ষ্য করে গুলিও চালায় ম্যাক্স। কিছু দূর গিয়ে দেখে মেজ বেহুশ হয়ে পড়ছে, তার কাঁধের পাশ দিয়ে গুলি চলে যায়। গাড়ি থেকে নেমে জো তাকে কোলে নিয়ে পাশে এক চার্চ ছিল সেখানে চলে যায়। সেখানে এক ফাদার থাকতো। তারা দুজনে ওখানে ফাদারকে তখন বলে বিয়ে করতে চায়। ততক্ষণে মেজের হুঁশ চলে এসেছে। বিয়ে করা শুরু করলে বিয়ের কিছু মন্ত্র পড়ার পরেই লাস্ট 30 সেকেন্ড মন্ত্র বাকি আছে, তখনই লাভডল তাদের উপরে গুলি চালায়, কিন্তু গুলি লাগে ফাদারকে। ফাদার মাটিতে পড়ে গেলে তারা দুজনে লুকিয়ে যায়। তখন সেইখানে উপস্থিত হয় ম্যাক্স। ম্যাক্স আবার মারতে চায় লাভডলকে, কারণ সে 40 লক্ষ টাকা একাই ভোগ করতে চায়। তো জো আর লাভডল মিলে ম্যাক্সকে মেরে ফেলে আর জোকে বাঁচিয়ে রাখে। পরের দিন সবার সামনে তারা দুজনে বিয়ে করে ফেলে। আর এই সিনেমার গল্প এখানে শেষ হয়ে যায়। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে এরকম একটি আরো ফাটাফাটি সিনেমার গল্প নিয়ে। ধন্যবাদ।